দুদিন কয়েক ঘন্টার ঝড়ো হাওয়া ও বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল দিনহাটা শহরের ব্যবসায়িক প্রাণকেন্দ্র চওড়াহাট বাজার এলাকা ছাড়াও গোপালনগর সহ বেশ কিছু এলাকা। জল নিকাশির সুষ্ঠু ব্যবস্থা না থাকায় প্রতি বছর বর্ষায় এভাবেই শহরের বেশ কয়েকটি এলাকায় জল কষ্টে ভুগতে হয় বাসিন্দাদের বলে অভিযোগ। বুধবার রাতের পর বৃহস্পতিবার সকালে একটানা কয়েক ঘন্টা বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়ে পড়ে। জল যাওয়ার কোনো সুষ্ঠু ব্যবস্থা গড়ে না ওঠায় আবারও জলকষ্টে ভুগতে হচ্ছে শহরের বাসিন্দাদের একাংশকে। অভিযোগ, জল নিকাশির সুষ্ঠু ব্যবস্থা গড়ে তুলতে এখনও সক্ষম হয়নি পুর কর্তৃপক্ষ। দিনহাটা পুরসভার জল নিকাশি ব্যবস্থার মাস্টার প্ল্যান কেন দীর্ঘ বছরেও গড়ে তুলতে পারল না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে চৌরাহাট বাজার ও আশপাশ এলাকায় জলমগ্ন হয়ে পড়ায় ব্যবসায়ীদের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেন বিরোধী রাজনৈতিক দলগুলির নেতৃত্ব। সিপিআইএম নেতা শুভ্রালোক দাস বলেন, বর্তমান তৃণমূল পরিচালিত পুরো বোর্ড জোর করে ক্ষমতায় রয়েছে। ভোট না করেই তারা ক্ষমতা দখল করে থাকলেও কোনো রকম উন্নয়ন করতে ব্যর্থ। দীর্ঘ বছরেও তারা দিনহাটা শহরে জল নিকাশির জন্য মাস্টার প্ল্যান গড়ে তুলতে পারেনি। তবে কয়েক ঘন্টার বৃষ্টিতে শহরের বেশ কয়েকটি এলাকা জলমগ্ন হয়ে পড়তে সকাল থেকেই পুরকর্মীরা ড্রেনগুলিকে পরিষ্কারের কাজ শুরু করে। পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, কাউন্সিলরদের পার্থনাথ সরকার সহ অন্যান্যরা গোপালনগর সহ বিভিন্ন এলাকায় গিয়ে দ্রুত যাতে জল বের করা যায় সেসব খতিয়ে দেখেন। শহরকে জল জমার হাত থেকে রক্ষা করার বর্তমান পুর বোর্ডের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, শহরের গোপালনগর, চওড়াহাট সহ বিভিন্ন ওয়ার্ডে দীর্ঘদিন ধরে নোংরা আবর্জনা জমে থাকা ড্রেনগুলি পরিষ্কারের কাজ শুরু হয়েছে। পর্যায়ক্রমে শহরের বিভিন্ন ওয়ার্ডে এই কাজ চলছে। কংগ্রেস নেতা কমল দাশগুপ্ত বলেন,
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Dinhata পুরসভা আগামীতে কংগ্রেস ক্ষমতায় এলে শহরকে সাজিয়ে তোলার পাশাপাশি জল নিষ্কাশনের জন্য মাস্টার প্ল্যান গড়ে তুলবে। গোপালনগর এলাকার বাসিন্দারা অনেকে জানান, সামান্য বৃষ্টিতে শহরের ভবানী হল রোড জলমগ্ন হয়ে পড়ে। অধিকাংশ বাড়িতেই সেই জল ঢুকে পড়ে, যার ফলে সমস্যায় পড়তে হয়। চওড়াহাট বা আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে।
যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. বাজারের মূল রাস্তা রংপুর রোড এলাকায় এভাবে সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে পড়ায় ক্ষোভ প্রকাশ করেন ব্যবসায়ীদের পাশাপাশি পথচারীদের অনেকেই। জল জমা নিয়ে কটাক্ষ করেন বিরোধীরা। বিরোধী রাজনৈতিক দলগুলির নেতৃত্ব বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও পুরসভার চেয়ারম্যান নানা উন্নয়নের ফিরিস্তি দিলেও সুষ্ঠু জল নিকাশি ব্যবস্থা গড়ে তুলতে মাস্টার প্ল্যান বিশ্ববাহু জলে শহরের বাসিন্দারা পুরো পরিষেবা থেকে বঞ্চিত থাকছে। পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী জানান, বর্ষার কথা মাথায় রেখে প্রতি মুহূর্তে শহরের ড্রেনগুলিকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে, তেমনি সুষ্ঠু নিকাশি ব্যবস্থা গড়ে তুলতে মাস্টার প্ল্যান গড়ে তোলার বিষয়টিও আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। দুদিনের টানা বৃষ্টিতে চওড়াহাট বাজার এলাকা ছাড়াও গোপালনগর এলাকার জল দাঁড়ালেও পরে সেই জল নেমে যায়। পুরসভার কর্মীরা নানাভাবে কাজ করে চলেছে। উদয়ন গুহ পুরসভার চেয়ারম্যান থাকাকালীন শহরকে সাজিয়ে তুলতে যেভাবে উদ্যোগ নিয়েছিলেন, সেই কাজকে এগিয়ে নিয়ে যেতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে পুরো board।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.